নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। ঠিক বারোটার খবর নিয়ে, তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। আসানসোলে দুর্গা প্রতিমার মুখ চুরিকে ঘিরে চাঞ্চল্য। মহিশিলাপাড়ার এক মৃৎশিল্পীর কারখানা থেকে প্রতিমার মুখ চুরি করে ধৃত ভিন রাজ্যের এক যুবক। নবদ্বীপের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে যুবক খুন, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নিহত সঞ্জয় ভৌমিককে বাঁচানোর চেষ্টা ব্যর্থ, হাসপাতালে মৃত্যু।
আমাদের আমাদের এইটাই আমাদের কমপ্লেনের আগে
দুশো আটষট্টি বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজোয় প্রতি বছর নানা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়। পুজোর আগে বৃষ্টির আশঙ্কা, দমকা হাওয়ার সতর্কতা রাজ্যে। পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বর মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। নজর রাখবো খবরে। আসানসোলে দুর্গা প্রতিমার মুখ চুরিকে ঘিরে চাঞ্চল্য। মহিশিলাপাড়ার এক মৃৎশিল্পীর কারখানা থেকে প্রতিমার মুখ চুরি করে ধৃত ভিন রাজ্যের এক যুবক। উত্তেজিত জনতার মারধরের শিকার যুবককে উদ্ধার করে পুলিশ। ঘটনায় মৃৎশিল্পী ও পূজার উদ্যোক্তারা পড়েছেন বিপাকে।
আসানসোলের মহিশিলা পালপাড়ায় দুর্গা প্রতিমার মুখ চুরির ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় মৃৎশিল্পী বাপি পালের কারখানা থেকে দুটি দুর্গা মূর্তির মুখ চুরি করার অভিযোগ উঠেছে ভিন রাজ্যের এক যুবকের বিরুদ্ধে। পরে তাকে আটক করে বেঁধে মারধর করেন উত্তেজিত জনতা। সূত্রে খবর, এক যুবক মৃৎশিল্পী বাপি পালের প্রতিমা তৈরির কারখানায় ঢুকে দুটি দুর্গা প্রতিমার মুখ ভেঙে নিয়ে যায়। বাপির দাবি, এই মুখে ছাঁচ অন্য শিল্পীদের কাছে নেই, তাই ওই যুবক পরিকল্পিতভাবে এই কাজ করেছে ছাঁচ তৈরি করার উদ্দেশ্যে। ঘটনার পর তৎপর হয়ে ওঠে স্থানীয়রা। খোঁজাখুঁজি করে একটি মুখ উদ্ধার করেও আনা হয় এক মৃৎশিল্পীর কারখানা থেকে। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ধৃত যুবককে স্থানীয় একটি বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে বেধড়ক মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। তবে চুরি হওয়া দুটি মূর্তির মধ্যে একটি আজই বরাদপ্রাপ্ত পূজা কমিটির হাতে তুলে দেওয়ার কথা ছিল। ফলে মৃৎশিল্পী সহ পূজা উদ্যোক্তারাও পড়েছেন বড় সমস্যায়।
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে। ও হরিপালের বাড়ি কাজ করে, জেসিডিতে থাকে বলছে, বিহারে।
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না। ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে, হ্যাঁ বিহারে।
বিহারে বলছে।
যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
সে তো ওই ছেলেটাই নিয়ে আসছে, তাছাড়া কে আনবে? আমরা তো ঘরে আমরা ঘরে ঘুমাচ্ছি ভিতরে, আমরা কিছুই জানি না। আর যে যে গেট তালা খুললে যায়, ও কখন যে কি করেছে আমরা নিজে কিছুই জানি না।
ছেলেটা কতদিন কাজ করছে আপনার এখানে?
কাজ করছে মাস দুই তিন হলো, তিন মাস হয়নি, দু মাসের মতো।
মানে নিজের মর্জি মতো করলো ঘটনাটা।
ও নিজের মর্জি। আরে বললাম তো, কালকে টাকা দিছি, ও সকালবেলা টাকা নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, দিয়ে আসলে রাত্রেবেলা এসছে, আর আর সকালবেলা আইসা কাজে লাগার কথা, কাজে লাগায় আসে নাই, রাত্রেবেলা এসছে।
দিয়ে ঘটনা ঘটে
আইসা যে খাওয়া দাওয়া করে, আমি তো আমরা তো ভিতরে থাকি, ভিতরে চলে গেছি, গেট বন্ধ থাকে। ও যে কখন গেছে আর কখন যে এটা এই কাজ করছে আমরা কিছুই জানি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পুজোর আগে বৃষ্টির আশঙ্কা, দমকা হওয়ার সতর্কতা রাজ্যে। পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পুজোর মুখেই নিম্নচাপের আশঙ্কা। পঁচিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ। যদিও উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির আশঙ্কা থাকবে পুজোর প্রথম দিকে দিনগুলিতে। ভারতের মৌসম ভবন আগামী দুই সপ্তাহের পূর্বাভাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিয়েছে। মহালয়ের দিন বৃষ্টির সম্ভাবনা কম রাজ্যে। রাজ্যের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। সাগরে কিছুদিন আগে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, এখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের উপরে রয়েছে। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে রাজ্যে। তার ফলে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি চলবে দক্ষিণে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সতর্কতা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের সব জেলাতেই। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো বাতাস। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সাতষট্টি থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
দুশো আটষট্টি বছরের ঐতিহ্যবাহী হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজো প্রতি বছর নানা আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতা ও ধর্মীয় পরম্পরায় অনুষ্ঠিত হয়। পলাশী যুদ্ধের সাথে ইতিহাসের যোগসূত্র থাকা এই পুজোতে মায়ের পাঁচটি রূপে পুজো করা হয়।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া ইতিহাসের পাতায় যার নাম জড়িয়ে আছে সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের ঘটনায়। একদিকে পলাশির যুদ্ধ, অন্যদিকে এক সাধকের ঐশী প্রেরণায় শুরু হয়েছিল এক পুজোর শুভ সূচনা। সেই সময় থেকে আজও নিখুঁত নিষ্ঠায় এবং পরম্পরার পূর্ণতা বজায় রেখে পালিত হয়ে আসছে কর্মকার বাড়ির আদি দুর্গাপুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সাবেকিয়ানা। প্রতিমার সাজ সম্পূর্ণ ডাকের সাজের হয়ে থাকে, কিন্তু এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পশু বলি নয়। এখানে চাল কুমড়ো ও আখ বলি দিয়ে মায়ের পুজো করা হয়। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করেন পরিবারের সদস্যরা। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই। আতপ চালের আরশি তৈরি করে চার দিন ধরে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে মিষ্টান্ন, ফলমূল ইত্যাদি অনেক কিছু। মূলত কর্মকার বাড়ির সদস্যরা যারা বর্তমানে সুদূর আমেরিকায় থাকেন, তারাও প্রতি বছর এই পুজোয় অংশ নিতে ফিরে আসেন নিজেদের শিকড়ের টানে। তবে দুর্গাপুজোর এই পাঁচ দিনে মায়ের পাঁচটি ভিন্ন রূপে পুজো করা হয়, যা দর্শনার্থীদের মধ্যে গভীর শ্রদ্ধা ও উৎসাহ জাগায়। কর্মকার পরিবারের সদস্যদের বিশ্বাস, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের উপশমের ওষুধ বিতরণ করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস ও পরম্পরা যা এখনো বজায় রয়েছে।
এই পুজো আপনার নিয়ার অ্যাবাউট মানে মানে অনুমানিত ওই থ্রি হান্ড্রেড হবে, দুশো পঞ্চাশ থেকে আপনার থ্রি হান্ড্রেড ইয়ার্স হবে।
কি নামে পরিচিত?
এটা তো নন্দলাল কর্মকার, মানে যে প্রতিষ্ঠাতা, ওর পরে আপনার ওই ওরই প্রতিষ্ঠাতা। এটা আমাদেরই কর্মকারের পরিচয় যে আপনার নন্দলাল কর্মকার, যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সে টাইমে মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই নাইন টু টেন জেনারেশন ওরই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই নব্বই পঁচাশ থেকে নব্বই সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে, তার আগে ঘট পুজো হতো।
পলাশী যুদ্ধের সমস্যা এটা আমাদের বংশের পুজো।
তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল নন্দলাল কর্মকার, তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন।
ঘট পূজা হতো,
ওরা মনে করুন ওই সাতান্নর পরেই, ও হ্যাঁ হ্যাঁ তখন কিন্তু ঘট পূজা হতো।
মানে ঘটকে পূজা হতো, ঘটটাকে ঘট পূজা হতো
তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে পুরোহিত আসে। পুরোহিত আমি যতদূর জানি এখন এখন করছে সোমনাথ চক্রবর্তী। ওর বাবা আগে, তার আগে করেছেন ওর বাবা হীরালাল চক্রবর্তী, ওর কাকা নারায়ণচন্দ্র চক্রবর্তী, তার আগে করেছেন।
কদিন
খুব মজা হয় ওই চার দিন পাঁচ দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত বারোটা সাড়ে বারোটা অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, খুব মজা হয়।
এই পুজো পুজো থেকে কাজ বাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে, ধোয়া ধুয়ি।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আসে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিমা সবাই মিলে আসে। দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওইভাবে।
মানে পুজো পাঁচ দিন এখানে আনন্দ পেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দের থেকে পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে বাড়িতে, অনেক লোকজন আসে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।